মাধ্যমিক পাশ করেছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। যাই হোক, তোমরা কিন্তু যারা 60% এবং 50%-এর নাম্বার পেয়েছো, অর্থাৎ 50 থেকে 55 এবং 60% নাম্বার পেয়েছো, তোমাদের জন্য রয়েছে বেস্ট স্কলারশিপ, অর্থাৎ তোমরা কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের জন্য কী কী স্কলারশিপ রয়েছে আমি কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটা একদম কেটে দেখো না, পুরো এন্ড অবধি দেখতে থাকো। তোমাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। 60% নাম্বার পেলে কোন স্কলারশিপ তোমাদের জন্য, 50% নাম্বার পেলে কোন স্কলারশিপ থাকছে তোমাদের জন্য। সবচেয়ে মেন কথা, তোমরা যদি 50% নাম্বার পেয়েও থাকো, তোমাদের দুঃখের কোনো বিষয় নেই, তোমাদের জন্য রয়েছে best scholarship এবং 60% নাম্বার পেলেও রয়েছে তোমাদের best scholarship. হ্যাঁ, কিন্তু স্কলারশিপ পেতে গেলে যে মাধ্যমিকের পর তোমরা ধরো পড়াশোনা লেভেলে ছেড়ে দিলে, ওরকম করলে কিন্তু হবে না। তোমরা মাধ্যমিকের পর ক্লাস 11-এ ভর্তি হতেই হবে, তাহলে কিন্তু স্কলারশিপটা পাবে, নচেত কিন্তু পাবে না। এই যে তোমরা যেটা ভাবছো যে মাধ্যমিকের পর আমরা পড়াশোনা ছেড়ে দিলাম কিন্তু স্কলারশিপ পেয়ে যাবো, এরকম কিন্তু কোনো বিষয় নয়। তোমাদের ক্লাস 11-এ ভর্তি হতে হবে, তাহলেই কিন্তু তোমরা 60% 50% নাম্বারে স্কলারশিপ পাচ্ছ। এবং 50%-এর নিচেও বিভিন্ন স্কলারশিপ আছে, আমি লাস্টে একদম ভিডিওতে আলোচনা করব, তোমাদেরও চিন্তার কোনো বিষয় নেই, তোমরা ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। এবার আসি প্রথম কথায়, তোমরা যদি 60% থেকে তোমরা 100 অর্থাৎ 90 থেকে 95 100 অব্দি নাম্বার পেয়ে থাকো, তোমাদের জন্য best scholarship Swami Vivekananda scholarship. এবং তোমরা এখানে কিন্তু একটা মোটা অ্যামাউন্ট পেতে পারো। তোমাদের যদি 60 থেকে 90 95 90 পুরো 100 অব্দি যদি নাম্বার থাকে, তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য ফর্ম আবেদন করতে পারো। কবে আবেদন করার ডেট আমি সব জানিয়ে দেবো ভিডিওটা, কাজের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার আসি যারা 50% নাম্বার পেয়েছে, অর্থাৎ তাদের গড় অ্যাভারেজ 50% নাম্বার বা 50% থেকে 55% নাম্বার, তোমাদের জন্য রয়েছে নবান্ন স্কলারশিপ। এই স্কলারশিপ ফর্ম ফিল আপ করার জন্য একটু কাঠখড় পোড়াতে হয় অথবা একটু কষ্ট করতে হয়, বাট তোমাদেরও কিন্তু মোটা অ্যামাউন্ট পাওয়ার জন্য এই স্কলারশিপে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হয় আমি সবই বলে দেবো। এবার আসি যারা বেসরকারি স্কলারশিপ, ধরো তোমরা 50% নাম্বার নিচে পেলে, তোমরাও কিন্তু আবেদন করতে পারবে, আবেদন করতে পারবে না এমনটা না, কিন্তু বিভিন্ন বেসরকারি স্কলারশিপ রয়েছে, সেই বেসরকারি স্কলারশিপের ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিওতে আনবো। কাজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ওখানে গিয়ে পুরো বেসরকারি স্কলারশিপে তোমরা যদি 40% নাম্বার পাও, তোমরা কোন স্কলারশিপে বেসরকারিতে আবেদন করবে সেই নিয়েও আমি ভিডিও আনবো। কাজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।